আর.জি.কর মেডিকেল কলেজে চিকিৎসক পড়ুয়ার মর্মান্তিক হত্যার ঘটনার প্রতিবাদে চিকিৎসক সংগঠনের ডাকে রাজ্যের বিভিন্ন চিকিৎসা প্রতিষ্ঠানে কর্মবিরতি চললেও ব্যতিক্রমী চিত্র দেখা গেল গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। আর চারটে দিনের মতো বুধবার সকাল থেকে আউটডোর সহ অন্যান্য সমস্ত বিভাগের চিকিৎসা পরিষেবা স্বাভাবিকই ছিল। চিকিৎসকেরা সকাল থেকে স্বাভাবিক রেখেছিলেন চিকিৎসা পরিষেবা। এ বিষয়ে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার ডক্টর বাবুসোনা সাহা জানান,
আমাদের হাসপাতালে এখনও অবধি সেভাবে কোনো আমরা কর্মবিরতিতে যাইনি। আমাদের ডাক্তারবাবুরা স্বাভাবিকভাবে হসপিটাল পরিষেবা চালিয়ে রেখেছে রোগীর স্বার্থে। আমরা মানে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে আমাদের সবই খুবই মর্মাহত, হ্যাঁ, কিন্তু আপাতত আমরা হাসপাতাল পরিষেবাটা চালিয়ে রাখার কথাই ভেবেছি।
এই একই বিষয়ে চিকিৎসক ডক্টর অভিজিৎ ভৌমিক কি জানালেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, আরজিকরে একটা নৃশংস একটা হত্যাকাণ্ড হয়েছে, সেটা খুবই নিন্দনীয়। সেটা আমি পার্সোনালি খুবই মানে দুঃখ, ঘৃণা সব কিছুই বলতে পারেন। দোষীর উপযুক্ত শাস্তি অবশ্যই চাই এবং আশা করি দোষী খুব তাড়াতাড়ি ধরা পড়বে। সিবিআই তদন্ত হচ্ছে, কিন্তু একই সঙ্গে বিভিন্ন আমরা একটা প্রান্তিক জেলাতে থাকি, বিভিন্ন গরিব মানুষরা চিকিৎসা করাতে আসেন। তো আমি চাইছি যে সেই ইমার্জেন্সি পরিষেবা বা আউটডোর পরিষেবা সেটুকু যেন বিঘ্নিত না হয়। এবং আমি আমার মতো করে পার্সোনালি প্রতিবাদ আমি করেছি এবং আমরা গঙ্গারামপুর সাব ডিভিশন হসপিটাল বা মহকুমা থেকেও ইতিমধ্যে মৌন মিছিল বা কালো ব্যাজ করে বিভিন্ন এগুলো করেছি। তো রোগী পরিষেবা ব্যাহত না করে প্রতিবাদ কর্মসূচি পালন করা, এটাই আমার কাছে কাম্য। অ্যাজ এ ডাক্তার আমি ডাক্তারবাবু হিসেবে এটাই কামনা করছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.